আমরা এসেছিলাম রানীদির বাড়িতে গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে ভিডিও করতে, আর আপনারা মোটামুটি সেই ভিডিও দেখেছেন। এখন কথা হলো, রানীদির মেয়ে তার বাড়ির থেকে সমস্ত কিছু জিনিস বের করে এনে, অর্থাৎ তার শোকেসে সাজানো বেশ কিছু পুতুল বা তার নিজের ঘর সাজানো কিছু জিনিস এনে মায়ের বাগানকে কিভাবে সাজিয়ে দিয়েছেন দেখুন। যারা ওই ভিডিওটা দেখেননি অবশ্যই তো দেখবেন, কিন্তু বাড়ির ছোটোখাটো জিনিস বা আমাদের ছোট্ট ছোট্ট কাটিং গাছগুলো দিয়ে আমরা যদি এইভাবে সাজাতে পারি, তাহলেও ছোট্ট বারান্দা, ব্যালকনি, যার যেরকম জায়গা আছে, জানালা, সেখানে কিন্তু ঠিক এইভাবে সাজানো যেতে পারে এনি টাইম। তাহলে চেষ্টা কেউ ছাড়বেন না, মোটামুটি সকলে মিলে এইভাবে সাজান। এগুলো আর্টিফিশিয়াল আছে, এগুলো কিনতে পাওয়া যায়, এগুলো কিনতে পাওয়া যায়, এগুলো গাছ তো আপনারা চাইলে যেখান সেখান থেকে কিনে নিয়ে এইরকম জিনিসও কিন্তু করা যায়।